নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক স্বাগত। বাবার বাড়িতে আসার পর আজ প্রথম সকাল। বাইরে যেমন বৃষ্টি পড়ছে তেমন ঘরের ভেতরটা অন্ধকার, আর কারেন্টটাও না চলে গেছে। এখানে একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্টটা অফ করে দেয়। আর এরা দুজন সকালেই ম্যাগি নিয়ে বসেছে, আমার মেয়ে আর আমার ছোটো মাসির ছোটো মেয়েটা। দুজনকে মা ম্যাগি করে দিয়েছে, যেটা আমি সকালবেলায় গুড্ডিকে কোনো দিনই এরকম দিই না। সকাল কেন, আমি অন্য কোনো সময়ই এরকম চাইনিজ খাবারগুলো না গুড্ডিকে দিই না, বাড়ির খাবারই খাওয়াই। আর যদি মাকে কিছু বলতে যাই, মা বলবে কি চুপ কর, একদিন খেলে কিছু হয় না। তো দিদুন বাড়িতে আসলে একটু তো এদিক ওদিক হবেই। সকালবেলায় বৃষ্টি দেখতে দেখতে চাটা খাওয়া হয়ে গেছে। এদের দুজনকে খেলনাপাতি দিয়ে সকালে টিফিনের ব্যবস্থা হচ্ছে। প্রথমে বলা হয়েছিল খিচুড়ি হবে, তারপর ছোটো মাসি এই টিফিনটার কথা বলল, এটা নাকি খেতে খুব ভালো হয়। যদিও আমি কোনোদিন খাইনি এটা, শুনেছি ছোটো মাসি খুব ভালো বানায় এটা। এটার ভেতর একটু ডিম, ময়দা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু দুধ, নুন এইসব দিয়ে ভালো করে ফেটিয়ে তারপর সাদা তেলে এগুলোকে ভাজা হচ্ছে। বললাম মাসির কাছ থেকে তাহলে রেসিপিটা শিখে নিই, তাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মাসির পাশে। মাসির বড় মেয়েটাও কিন্তু বেশ কাজের, ও রান্নাঘরে এসে হাত লাগিয়েছে। দেখেছেন কারেন্ট না থাকায় কেমন অন্ধকার।
ভালো
ভালো আছে,
হেভি
হেভি হয়েছে। আমাকে একটু দে, আমি একবার খেয়ে দেখি কেমন হচ্ছে। দেখি মুখে দে একবার, আমার মুখে দে একবার খেয়ে দেখি। তাই তো আমি আজকে প্রথমবার এটা খেলাম, সত্যি দারুণ হয়েছিল খেতে। সবাই সস দিয়ে খাচ্ছিল, কিন্তু আমি আর সস নিইনি, আমার সস খেতে অতটা ভালো লাগে না। আমি বললাম আমি শুধুই খাবো। দারুণ হয়েছিল, বাড়িতে এসেও বানাবো ভাবছি। মাসি বলল মাসির মেয়ে নাকি দারুণ চিকেন রান্না করে বাড়িতে, তাই ও বলল আমি আজকে রান্না করবো চিকেনটা। তাই বললাম কর তাহলে, তোর কাছ থেকে শিখে নিই যে তুই কী কী করে করিস। আসলে চিকেন রান্নাটা তো এক একজন এক এক রকম করে করে। প্রথমে কড়াইয়ে গরম তেলে ও নাকি তেজপাতা আর দারচিনি ফোড়ন দেয়। দারচিনিতে নাকি মাংসের কালারটা খুব সুন্দর হয় আর সেন্টটাও সুন্দর হয়। তারপর দিয়ে দেয় মশলা। মশলার ভেতরে থাকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। জিরে নাকি ও দেয় না, জিরে ছাড়াই মাংস করে। তারপর চিকেনটাকে দিয়ে দেয়। চিকেনে ও নুন হলুদও মাখায় না, চিকেনটাকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেয়। তারপর খানিকক্ষণ পর যতক্ষণ না চিকেনের জলটা শুকাচ্ছে ততক্ষণ ও কষাতে থাকে, একদম শুকিয়ে ফেলে। তারপর আলু, জল এগুলো দেয়। বললাম বাহ দারুণ তো, এরকমভাবে আমিও একদিন বাড়িতে করে দেখবো কেমন হয় খেতে। আসলে চিকেনটা তো এক একজন এক এক রকম করে করে, তাই ওর কাছ থেকে আজকে এই রান্নাটা শিখে নিলাম। দাঁড়ান ওইদিকে ততক্ষণ চিকেন কষাটা দিয়ে আসি। আসলে বাড়িতে চিকেন রান্না হলে কষা চিকেন খাওয়ার তো মজাই আলাদা।
চিকেনটা পুরো কষানো হয়ে গেছে, এবারও আলুগুলো দিয়ে দেবে আর জল দেবে। আসলে বারবার ওই দিকটাতেও তো থাকতে হচ্ছে, বাচ্চাগুলো দুষ্টুমি করছে ভীষণ, বাচ্চাদেরকে সামলানো, তারপর গল্পগুজব আড্ডে আর কি তো মারতেই আছি। তাই একভাবে রান্নাঘরে এসে ওর রেসিপিটা ভালো করে দেখা হচ্ছে। মাসির ছোটো মেয়ে আর আমার গুড্ডি দুজনার মধ্যে কিন্তু বেশ ভাব, দুজনে একই স্কুলে পড়ে, একই ক্লাসে। যখনই আমরা এরকম একসাথে বাবার বাড়ি যাই, ওদের দুজনার মধ্যে এত মিল থাকে, ওরা একাই খেলে, একাই নিজেদের মতো খেয়ে দেয়ে নেয়, একাই ঘুমিয়ে পড়ে, আমাদেরকে তাকিয়েও দেখতে হয় না। দুপুরে খেতে বসে সবাই বলল চিকেনটা নাকি দারুণ হয়েছে। আর আমার মা, মাসি সবাই, আমাদের আত্মীয়রা ভীষণ মজা করতে ভালোবাসে, আনন্দ ফুর্তি হাসা হাসি। ইনি হলেন আমার বাবা। দুপুরের খাওয়া দাওয়া সেরে ওপরের ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম। নিচে নেমে দেখি তখনও জোর বৃষ্টি পড়ছে আর ঝড়ের মতো হাওয়া। যেহেতু আমাদের এটা গ্রাম এলাকা, ফাঁকা জায়গা, তাই হাওয়াটা একটু বেশি বোঝা যায়। দেখুন গাছপালাগুলো কেমন ঝড়ে নড়ছে। আর মার দুটো তুলো গাছ ছিল, যে দুটো কিন্তু ঝড়ে ভেঙেও গেছে। চলুন এবার নিচের দিকে যাই, গিয়ে দেখি সবাই কি করছে। বৃষ্টি না পড়লে আপনাদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাতাম যে আমাদের বাড়িতে কত রকমের গাছ আছে। এমন কোনো গাছ নেই যেটা আমাদের বাড়িতে নেই, আমার মা লাগায়নি। এই যে এখানে বসে দেখছি মা আর মাসি দুজন মিলে গল্প করছে। আমার কাছে বকা খেয়ে ওই দুটো তো দুপুরে ঘুমিয়ে নিয়েছে, কিন্তু তারপর থেকে আর কোনো সাড়া পাচ্ছি না। দেখি দাঁড়ান ওরা দুটো কি করছে।
তোরা কি করছিস এখানে? দেখি দেখি কি করছিস। ফোন দেখছিস তো? ফোন দেখছো? দাও, ফোন দেখা হবে না।
এটা কি তোমার?
দুই বন্ধু এক জায়গায় হয়েছে, গল্প করো। ফোন দেখে নাকি কেউ?
তাতে তোমাদের
এখানে আসলে আমার মাসিরা প্রত্যেকবারই মাঠে ঘুরতে যায়, মাঠে কী কী ফসল লাগিয়েছে সেই সব দেখতে যায়। এটাই এদের কাছে বিশাল আনন্দের। সাথে আমরাও যাই, আমাদেরও কিন্তু অন্য কোনো সময় মাঠে সেরকম যাওয়া হয় না। বাবার বাড়ি যাই ঠিকই, কোনো সময় মাঠে যাওয়া হয় না। মাসিরা আসলে তখনই ওই বছরে একবার মাঠে যাই।
কোথায় যাচ্ছ সব ঝুড়ি নিয়ে?
ঝুড়ি মুড়ি নিয়ে এখন যাচ্ছি বাজার করতে।
ও বাজার করতে?
এখন রাস্তায় লাগবে।
হ্যাঁ, ঝড় বৃষ্টি হচ্ছে তো টর্চ লাগবে রাস্তায় অন্ধকার।
আমাদের বাড়িতে মাসিরা একটা কারণেই যেত, যে গেলেই মাঠে ঘুরতে যাবে, মাঠে কী কী ফসল লাগিয়েছে সেসব দেখবে, একটু চুরিও করা হয় বটে। তারপর রাস্তায় ঘুরতে যাওয়া, আমাদের গ্রামটা ঘুরে দেখা, এইসব যে আনন্দ, আসলে আমাদের এখানে টাউনে তো যেগুলো হয় না, তাই গ্রামটাকে ভালোবাসে বলেই মাসিরা প্রত্যেক বছর যায়।
এই চ, ও ঘুড়ি একটা নিয়ে নি।
ওই দেখ শোনা, ওই কড়াইটার কথা বলছিলাম তোকে।
কোনটা?
ওই যে ওইটা কড়াইটাই বড় আছে, উল্টে পড়বে না, তুমি এর মধ্যে রান্না করতে পারবে। বাড়িতে তোমার কড়াইটা উল্টে যায় না, এইটাতে উল্টাবে না, এটা রান্না করতে পারবা। দেখেছো?
কোন কড়াই?
ওই যে কড়াইটা ভারী আছে, সাঁড়াশিও আছে, নিয়ে যাস এবার যাওয়ার সময়।
কই ফেলছি?
আছে
কই?
সাঁড়াশি, দাঁড়া দেখি। এই দেখ কি সুন্দর সাঁড়াশিটা। এই সাঁড়াশি দিয়ে তুই ধরতে পারবি, উল্টে পড়বে না। দেখ দেখ কড়াইটা ধর, ধরে দেখ। পড়ছে উল্টে। এটা নিয়ে যাবো যাওয়ার সময়।
এই দুটো
হ্যাঁ, বাড়ি গিয়ে তুই খেলতে পারবা।
আর এই যে গুড্ডির দিদুন বাড়িতে আসার এটাই লাভ, বাড়ির সামনেই একটা ছোট্ট দোকান আছে পাড়ার মধ্যে, মা সেখানে ছুটে ছুটে যাবে আর এটাও সেটা নিয়ে নিয়ে এদের জন্য চলে আসবে। তারপর সন্ধ্যাবেলায় আবার চায়ের আসর বসলো। এই চায়ের আসরটাকে না আমি সারা বছর বাড়িতে খুব মিস করি। ওখানটায় কি সুন্দর একসাথে আগে চা খাওয়া হতো, বাবা মা আমি বোন, কিন্তু এই বিয়ের পর থেকে এই চায়ের আড্ডাটাকে ভীষণ আমি মিস করি। এখানে একদমই একসাথে বসে চা খাওয়া হয় না। চা খেতে খেতে এখানে আমার আর বোনের অ্যালবাম বার করা হয়েছে, তাই মাসিরা সবাই বসে বসে দেখছে আর আমিও। এত গল্প হয় আমাদের মধ্যে, গল্পের না কোনো টপিক থাকে না। আসলে হাসাহাসি করার জন্য যা খুশি একটা টপিক বেছে নিলেই হলো, তাই নিয়েই আমরা হাসাহাসি করতে থাকি আর গল্প করতে থাকি। তাই এই বাড়ি চলে আসি যখন, এই গল্পগুলোর কথা ভীষণ মনে পড়ে আর মনটা ভীষণই খারাপ হয়ে যায়। মাসির মেয়ে তো আগে আমাদের বাড়িতে যখন আসতো ছোটোবেলায়, আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় প্রতিবার কান্না করতো, ওর নাকি বাড়ি যেতে ভীষণ মন খারাপ করতো। এই যে এই দুটোর কাণ্ড দেখুন একবার, বোনটি স্যানিটাইজার নিয়ে আর তুলো নিয়ে বসেছে টেবিল পরিষ্কার করতে।
স্যানিটাইজার দিয়ে টেবিল মুছছিস?
মামার স্যানিটাইজার।
করোনা ভাইরাস হয়েছে টেবিলে।
কে করেছে নোংরা?
হ্যাঁ।
আপনি আর উনি ইনি।
আর কি কি কাজ করলা? আর কি কি কাজ করেছে?
আমাদের এই গল্পের আসর এখন চলতেই থাকবে। খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যেতে বুঝতে পারছি আজ রাত 12টা 1টা তো বাজবেই। ভিডিওটি ভালো লাগলে এখানে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।